দেখেন, এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা জানি যে তিনটা 1 মিটার গুণ করলে কিন্তু 1 ঘনমিটার পাবো, অর্থাৎ তিনটা একই একক গুণ করলে কিন্তু ঘনমিটার বা ঘন এককে চলে আসে। তো 1 মিটারকে কনভার্ট যদি করি সেন্টিমিটারে, তো 1 গুণ 100 সেন্টিমিটার হয়। আবার পরের 1 মিটারকে সেন্টিমিটারে করলে কিন্তু 1 গুণ 100 সেন্টিমিটার হয় এবং সর্বশেষ 1 মিটারকে গুণ করলেও কিন্তু 1 গুণ 100 সেন্টিমিটার হয়। তো তাহলে এটা যদি গুণ করেন তাহলে 100 সেন্টিমিটার গুণ 100 সেন্টিমিটার গুণ কিন্তু 100 সেন্টিমিটার হয়। তো এই ধরনের গুণ আপনারা সবাই কিন্তু পারেন। এই তিনটা 100 থেকে একটা 1 নিয়ে নেন জাস্ট, এবং পরে শূন্যগুলো দিয়ে দেন, অর্থাৎ 6টা শূন্য দিলেই কিন্তু হয়ে যাবে আমাদের গুণটা, অর্থাৎ 10 লক্ষ ঘন সেন্টিমিটার। দেন আমরা 5-এর বইয়ে কিন্তু সবাই দেখছি যে 1000 ঘন সেন্টিমিটার সমান কিন্তু 1 লিটার। তো এটাকে জাস্ট 1000 দিয়ে ভাগ দিয়ে দেন, আর ওইটাই আমাদের লিটারের উত্তর। তো এটাকে 1000 দিয়ে ভাগ দিলাম এবং সাইড নোটে অবশ্যই করে লিখে দেন যে 1000 ঘন সেন্টিমিটার সমান কিন্তু 1 লিটার। তো 1000 দিয়ে ভাগ করলে তিনটা শূন্য জাস্ট বাদ হয়ে যাবে, থাকলো 1000 লিটার, এটাই উত্তর।